অ অ'য় অজগর, অ'য় অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.